আপনি সৌদি আরবের অনেক পেশার ভিসাই নিতে পারেন, মানে পেশার কিন্তু শেষ নাই। সৌদি আরবে বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন পেশার ভিসা সৌদি আরবে রয়েছে। আপনি ডাক্তার, আপনি ইঞ্জিনিয়ার, আপনি যেই পেশাতেই সৌদি আরবে যেতে চান না কেন আপনি যেতে পারবেন। কিন্তু সৌদি আরবে অনেকগুলো পেশা রয়েছে, কিন্তু আসলে এই ভিসাগুলো আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে প্রসেসিং করে তারপর যেতে হয়। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে বিভিন্ন এজেন্সি থেকে আপনারা ভিসা প্রসেস করাচ্ছেন বা আপনারা এয়ার টিকিট নিচ্ছেন, কিন্তু আসলে দেখা যায় কি যে বিশ্বস্ততার সাথে একটি ভিসা প্রসেস করা বা একটি ক্লায়েন্টের আপনার সার্ভিস ভালো দেওয়া, এটাই কিন্তু প্রত্যেকটা এজেন্সির ইয়া থাকে, মানে লক্ষ্য বা উদ্দেশ্য থাকে। আমরাও তার চেয়ে ব্যতিক্রম কেউ না। আমাদের SAR travel international limited দীর্ঘ 8 বছর জনশক্তি রপ্তানি এবং কি ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে আসতেছে। আমি আজকে আপনাদেরকে কয়েকটি ইয়া জানাবো সৌদি আরবের, যারা ইতিমধ্যে ওখান থেকে ভিসাগুলো নিচ্ছেন এবং কি ভিসাগুলো নেওয়ার পরে হয়তো আপনি বিষয়টা জানতে পারতেছেন যে আসলে এই ইয়াগুলো লাগতেছে। আপনি যদি এখন মুয়াসসাসা অথবা আপনি শরিকার যেই কোনো ইয়া থেকেই আপনি একটি ভিসা সংগ্রহ করেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই এখন থেকে তাকামুল সার্টিফিকেট দিতে হবে। তাকামুল সার্টিফিকেট দিলে তারপরে কিন্তু আপনার ভিসাটি স্ট্যাম্পিং হবে। তার মানে আপনি যে কোনো পেশার উপরে ভিসা উঠান, plumber, mason, shuttering carpenter, finishing carpenter, কাহারবাই, মানে যেটাকে আপনার সাব্বা কাহারবাই বলে, এরকম অনেক পেশা আছে। যদি এই পেশাগুলোতে আপনি লোক বাংলাদেশ থেকে নিতে চান, কিন্তু আগে লোক নিলে কিন্তু আপনার এই ডকুমেন্টসগুলো দেওয়া লাগতো না। কিন্তু এখন আপনার ওই যে তাকামুল সার্টিফিকেট যেটি, সেটি হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যদি আপনি একজন কর্মী নিতে চান তাহলে অবশ্যই তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং কি সেই সার্টিফিকেট দিয়েই কিন্তু ভিসা স্ট্যাম্পিং হবে। তার মানে তাকামুল সার্টিফিকেট আপনাকে অবশ্যই দিতে হবে। যদি তাকামুল সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু ভিসা প্রসেস হবে না। এজন্য অনেকেই এই সমস্যার মধ্যে পড়ে থাকেন। আমি অবশ্যই বলবো, যারা সৌদি আরব থেকে ভিসা নিচ্ছেন অবশ্যই তাকামুল সার্টিফিকেটের বিষয় মাথায় রাখবেন। সৌদি আরব থেকে যারা ভিসা নিচ্ছেন তাকামুল সার্টিফিকেটের বিষয় মাথায় রাখবেন, এটি লাগবে অবশ্যই। যারা এই সার্টিফিকেট এবং কি ভিসা একসাথে যারা মানে প্যাকেজ আকারে আপনি যদি চান প্রসেসিং করাতে, তাহলে অবশ্যই আমাদের সার্ভিসটি নিতে পারেন। SAR travel international limited আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবে ইনশাআল্লাহ। তো যারা ইতিমধ্যে সৌদি আরব থেকে আপনার শরিকা এবং কি আপনার মুয়াসসাসার এই ভিসাগুলো যারা প্রসেস করাতে চান, আমেল আইডি এবং কি চারজন্যা যে মুয়াসসাসা রয়েছে এগুলোর ভিসাও যদি আপনি প্রসেস করাতে চান, টিকিট সহ ফুল প্যাকেজ, এখনই আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। অল্প সময়ের ভিতরে আমরা সৌদি আরবের এই পেশার ভিসাগুলো প্রসেস করে থাকি। আর অবশ্যই যারা ভিসা নেবেন এই বিষয়টা মাথায় রাখবেন যে এখন থেকে কিন্তু আপনাকে অবশ্যই তাকামুল সার্টিফিকেট দিয়ে তারপর ভিসা প্রসেস করাতে হবে। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রবাস সংক্রান্ত আপডেট সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।